শাবাব চৌধুরী প্রত্যেকটা মানুষের হৃদয় কাটছে, অন্তরের মধ্যে বসবাস করতেছে। তাই শাবাব চৌধুরীকে শুধুমাত্র আনারস মার্কায় ভোট দিবেন।
কাঞ্চন বাজারের লোক জানে শাবাব চৌধুরী একজন নগদ চৌধুরী, যারে বলা হয় নগদে কাজ করব, প্রত্যেকটা মানুষের কাছে করব। তাই শাবাব চৌধুরী ভোট দিয়া উন্নয়নের লক্ষ্য দাঁড়াইতে হইব। এই কথা হলো এলাকার আশেপাশে মহিলা পুরুষ সবাই, ইয়াং জেনারেশন সবাই শুরু কইতাছে, শুধু আনারস মার্কার জয় হইব। নারমা হাতে কি কইছে, উনি তো কইলের মধ্যে দুধ চল, আই আনারস মার্কায় ভোট দিব।
আনারস মার্কা প্রত্যেকটি ভোটারের মার্কা,
বিজয়ের মার্কা নেই,
আনারস মার্কায় ভোট দিন।
আপনার আমার ভোট,
আনারস মার্কায় হোক,
সকল জনতা একজোট,
আনারস মার্কায় দিবে ভোট।
শাবাব চৌধুরী সালাম নিন।
আনারস মার্কায় ভোট দিন, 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 আনারস মার্কায় ভোট দিন।
প্রার্থী শাবাব ভাই।
আপনারা যারা ভিডিও করবেন এই পাশে দিন, কাছে আইন ভাই, একটা জায়গা দেন তো। আপনারা যারা এই পাশে দিয়ে আর আঙ্গ যিনি প্রার্থী উনি আসতেছে এই পাশে আসেন, এই পাশে, এই পাশে ইন্দ্রিয়া কারণ
শাবাব ভাইকে দেখলে সবার মনে লাগে মায়া।
অবশ্যই বলতেছি, একটু ওয়েট করেন।
আমার খুব কষ্ট, আমি তোমার বোঝাইতে পারো না। সুবল্লা সরবসলা, অনেক মানুষ কষ্ট করতেছে। আমি শুধু চাই এই শাবাব চৌধুরী জয় কইরা এই এলাকার উন্নয়ন করার লাগা।
ওই বাচ্চা, তোর তো আগে কইলাম শাবাব চৌধুরী জয় আল্লাহর রহমতে কেউ ঠেকাইতে পারবো না। এই কালাম, এই কালাম তোরে কইতেছে।
আরে কালাম, আমার বড় কষ্ট, তাই আমি শাবাব চৌধুরীর মন দিয়ে জয় করতে চাই।
শাবাব চৌধুরীর মার্কা নেই, শুধুমাত্র আনারস মার্কায় আপনার মূল্যবান ভোট দিন। এক বড় না দুই বড়, মনে রাখবেন শাবাব চৌধুরীর মন বড়, তাই শাবাব চৌধুরী মার্কা শুধুমাত্র আনারসের মার্কা, উন্নয়নের মার্কা নিন, আনারস মার্কায় আপনার মূল্যবান ভোট দিন।
ভোট দিবেন না যারে তারে,
উন্নয়নের জন্য ঘুরতে হবে ধারে ধারে।
এই উপজেলা পরিবর্তন চাই,
শুধুমাত্র আনারস মার্কায় ভোট চাই।
যারা দাঁড়িয়ে আছেন কাঞ্চন বাজারে ও আশপাশের লোকজন, ব্যবসায়ী, শ্রোতা, শুভাকাঙ্ক্ষী, ভাই বন্ধু ও ভোটারগণ,
আসসালামু আলাইকুম।
হিন্দুদেরকে নমস্কার,
অন্যান্য জাতির জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
তাই নির্বাচনী ভোট শুধুমাত্র আনারস মার্কা, আনারস মার্কা,
বিজয়ের মার্কা, শাবাব চৌধুরীর মার্কা নিন।
আনারস মার্কায় আপনার মূল্যবান ভোট দিন।
ভোট চাই ভোটারে,
দোয়া চাই সকলের,
উন্নয়নের পক্ষে রায় দিন।
শাবাব চৌধুরীকে আনারস মার্কায় আপনার মূল্যবান ভোট দিন।
শাবাব চৌধুরী শাবাব ভাই, উপজেলার কোন উন্নয়নে অভাব থাকবে নাই। এসেছে শাবাব, উন্নয়নে থাকবে না কোনো অভাব। শাবাব চৌধুরী শাবাব,
আতাহার ইশরাক শাবাব ভাইকে আপনার মূল্যবান ভোট শুধুমাত্র আনারস মার্কায় দিয়ে জয়যুক্ত করুন।
আনারস মার্কা,
প্রত্যেকটি ভোটারের মার্কা নিন,
আনারস মার্কায় ভোট দিন।
সুবর্ণচর উপজেলা
তাই কাঞ্চন বাজারের প্রত্যেকটা ভোটারকে বলবো, hello brother, hello sister, hello মুরব্বিয়ানগণ, hello mother, hello Samsung, সকলকে জানাচ্ছি welcome.
আপনার মূল্যবান ভোট শুধুমাত্র আনারস মার্কা, আনারস মার্কা,
আনারস মার্কা। তোমার তো আমি কতবার কইলাম কাঞ্চন বাজার কি আজকে হাটের দিন, তুমি কি বাজারে যাইবা? বউ এত কথা কেমনে কও, কাঞ্চন বাজার তো যাবো অবশ্যই।
চৌধুরীর পক্ষ থেকে
প্রত্যেকটা মানুষ জানি বাজারে গেলে আশেপাশে দোকান পাটে সব জায়গায়, মাগার শুধু কাঞ্চন বাজারে শুনতে পাই আনারস মার্কার কথা।
চেয়ারম্যান প্রার্থী
চতুর্দিকে মানুষে শুধু হিরে হিরা যাইতাছে, আনারস মার্কাই শুধু চতুর্দিকে এখন লাফাইতেছে। চলো আমরা কিন্তু আনারসে ভোট দিব।
ভাইজান, তোমার একটা কথা বলি, এই পৃথিবীতে সবচেয়ে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক।
পান খাইতে তো সাদলা
রাত্রে ঘুমানোর সময় একটু বিবেককে প্রশ্ন করবেন, যদি আমার শাবাব ভাই সৎ যোগ্য হয়, যদি একজন সরল সোজা, যার মাথায় নেই কোনো কলঙ্কের বোঝা, যদি উনি ভালো লোক হয়, তাকে কিন্তু আনারস মার্কে আপনার মূল্যবান ভোট প্রাপ্ত।
সুন্দরী তার জনে
তাই আনারস মার্কে ভোট দিয়ে আপনি জয়যুক্ত করবেন। আমি নোয়াখালী শাকিব খান, সারা বাংলায় যাই, প্রত্যেকটি চৌষট্টি জেলায় ঘুরি, কিন্তু জানেন শাবাব চৌধুরী আমার কলিজার ভিতরে বসবাস করে।
গুণে প্রার্থী মোদের সাবাব
ওনার জন্য এই সুবর্ণচরে কাঞ্চন বাজার আমার আগমন। তাই প্রত্যেকটা মানুষকে অনুরোধ করবো, আল্লাহর দোহাই, শুধুমাত্র আনারস মার্কের ভোট দিয়ে জয় করবেন।
তুমি তো জানো আজকে আমার মন ভালো না। এই কথা কয় কি, আজকে কিন্তু আমার মন ভালো না, আগে তোমারটা কও। না, আগে তোমারটা কও, তোমার মনের মধ্যে কি হইল? এই বউ তুই আগে কো, আমি পরে কমু। না না, আপনারটা আগে কন, আমি আপনারটাই আগে শুনুন। দেখ তো কি করে, আগে তোমারটা কও। ইস, আমি কইতে লাগছি, আমিও কইবার লাগছি, মাগার আমাকে ভোটে আনারসে। এই আমার মনের কথা তুই কইলি কে? না না, তুমি আমার মনের কথা কইছো, আমার ভোট দিলে আনারসে।
বুঝছেন, দেখছেন গরম হইতে স্বামী স্ত্রী মনে মনে ভাব, এবার কিন্তু আনারস মার্কা জয়।
ইনশাআল্লাহ।
তাই কাঞ্চন বাজারে প্রত্যেকটা মানুষও কই আল্লাহর রহমতে জয় হইব শাবাব চৌধুরী। প্রত্যেকটা মানুষের অন্তরে বসবাস করে।
এই তোর এখন কথা কই, শাবাব চৌধুরীকে মাথায় রাখিনি উকুনের ডরে, মাটিতে রাখি নাই পিঁপড়ার ডরে, রাখছি সুবর্ণচর উপজেলার ভোটারের কলজার ভিতরে। ও প্রত্যেকটা ভোটার শুধু একের সাথে কইতাছে শাবাব চৌধুরী জয় হইবে, জয় হইবে। চতুর্দিকে ওরে আল্লাহ, শুধু আনারস হইয়া শিক্ষা করতেছে। নারায়ণ দেখছি তুই হাতে কি কয়, শাবাব চৌধুরী ঠেকাইব কি আল্লাহর রহমতে জয় হইব।
শাবাব চৌধুরীর মার্কা নিন, আনারস মার্কায় আপনার মূল্যবান ভোট দিন।
ভোট দিবেন না যারে তারে,
উন্নয়নের জন্য ঘুরতে হবে ধারে ধারে।
নাম্বার আছে, নাম্বার আছে নে
আপনার আমার একটি ভোট
শুধুমাত্র আনারস মার্কায় হোক,
চেয়ারম্যান একজনের ফোন দিছে নাম্বার।
আনারস মার্কা, আনারস মার্কা,
বিজয়ের মার্কা, শাবাব চৌধুরীর মার্কা, উন্নয়নের মার্কা, শাবাব চৌধুরীর লাখো সালাম
আনারস মার্কা, আনারস মার্কা। এই কাঞ্চন বাজারে সকলকে দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম। যারা এখানে দাঁড়িয়ে আছেন আমার ভাই বন্ধু, সকল শ্রোতা শুভাকাঙ্ক্ষী,
সকলকে জানাই আতাহার ইশরাক শাবাব চৌধুরীর পক্ষ থেকে নির্বাচনী শুভেচ্ছা। আপনার আমার একটি ভোট
শুধুমাত্র আনারস মার্কাই হোক।
শাবাব চৌধুরী শাবাব ভাই।
সবার কাছে দোয়া চাই, শুধুমাত্র আনারস মার্কাই ভোট চাই। তোমার আমি কতবার কমু, এখন কথা আছে কানে কানে শুনবা। বউ, তোর কথা শুনতে শুনতে কান শেষ। আমার মায়ের কথা কবি না তো? না না। আমার বাবার কথা? না না, আমি তাও কমু না। তোর মাছ কাটলে মুড়ে দিমু? না, আমি তাও চাই না। কালো গায়ে দুধ দিমু? না না, আমি তাও চাই না। ওই দুধ খাবার বাটি দিমু? না না, আমি তাও চাই না। এই মাথার নিয়ে কি চাস তুই? তোমার এখন কথা কমু কইলাম না। শাবাব চৌধুরী কিন্তু দেখতে শুনতে খুব ভালো মানুষ, তারে তুমি আনারস মার্কাই ভোট দিবা, কথা দাও।
ভাইজান দেখছেন গরমের মধ্যে ভাবিয়ে কইতেছে শাবাব চৌধুরী আনারস মার্কে ভোট দেওয়ার জন্য, কারণ সুবর্ণচর উপজেলায় শাবাব চৌধুরী ধন্য। প্রত্যেকটা মানুষের কাছে হাসি মুখে কথা বলে, যিনি ইয়াং জেনারেশন, যিনি নবতরুণ, যিনি মাদক মুক্ত সুবর্ণচর উপজেলা চাই। শুধু তাই নয়, ইয়াবা মুক্ত, ড্রাগস মুক্ত এই সুবর্ণচর উপজেলা গড়তে হলে শাবাব চৌধুরীকে জয় করতেই হবে। তাই আমরা সবাই একসাথে হাতে হাত রেখে সুবর্ণচর উপজেলার কলিজা শাবাব চৌধুরী আমরা জয় করব।
তুই আমারে কল লাগবো না। সুবর্ণচরে এই কাঞ্চন বাজারে আশেপাশে যারা আছে সবাই শুধু শাবাব চৌধুরীর কথাই কইতে আছে। ও কি বলতেছেন যে আসল কথা হইলো আনারস মার্কা, এখানে সিলমাইকে জয় করতে হইবে।
এই কিডা হইলি, কিডা হইলি?
আনারস মার্কা আল্লাহর রহমতে জয়ব, চতুর্দিকে জোয়ার উইটা বইছে। না না দেখছো তুই হাতে কি কয়? অবশ্যই শাবাব চৌধুরী আর ভোট গায়ে দিতিমু। আনারস মার্কা,
আনারস মার্কা,
প্রত্যেকটি ভোটের মার্কা নিন।
আনারস মার্কায় ভোট দিন।
কাঞ্চন বাজার আছেন যারা, সবার প্রতি অনুরোধ,
আনারস মার্কায় আপনার মূল্যবান দিবেন ভোট।
ভোট দিবেন না যারে তারে।
উন্নয়নের জন্য ঘুরতে হবে ধারে ধারে,
তোমার আমার একটি মার্কা,
শুধুমাত্র আনারস মার্কা।
কাঞ্চন বাজারের প্রত্যেকটা ভোটারের মার্কা
আনারস মার্কা,
নাই বিচারকের মার্কা নিন।
আনারস মার্কায় আপনার আমার মূল্যবান ভোট দিন।
এই তুমি আমার সত্যি করে কও, ওই যে শাবাব চৌধুরী এদিকে আইতাছে, তাড়াতাড়ি কও তুমি আনারস মার্কাই ভোট দিবা।
উন্নয়নের লক্ষ্যে কাজ করবে শাবাব চৌধুরী।
জমিনে
প্রত্যেকটা ভোটের হাতে হাত রেখে ভোট দেবো আনারস মার্কাতে।
মনে লাগে মায়া,
তোমার আমি কতবার করবো, আনারস মার্কায় শাবাব চৌধুরী জয় করবেই।
পাখি জমি
এই এলাকার উন্নয়নের কাজ করবে শাবাব চৌধুরী। সুবর্ণচর উপজেলাবাসীকে বুঝতে হবে, কারণ কি জানুন, তারে হারালে কানতে হবে দরজার ডালে। উনি নগদ প্রত্যেকটা ইউনিয়নের কাজ করবে নগদে, রাস্তাঘাট পাকা করবে শাবাব চৌধুরী, উন্নয়ন করবে, স্কুল কলেজ মসজিদ মকতব মাদ্রাসা করবে, রাস্তাঘাট সংস্কার, বয়স্ক বিধবার কার্ড প্রদান, রেশন কার্ড প্রদান, সর্বোপরি সকল কাজে শাবাব চৌধুরীকে পাবেন।
শুধু তাই না, বিপদে আপদে সালিশ বিচারে সব জায়গায় পাইবেন। জায়গা জমি মাপে সঠিক মাপ এবং বিচার আচারে সঠিক রায় শাবাব চৌধুরীর কাছে পাইবেন।
বুঝেন তো, যার কাছে কোনো কিশোর গ্যাং নাই, যার কাছে কোনো খারাপ কিছুই নাই, যার কাছে আছে জনগণের আত্মা, জনগণের ভালোবাসা, তাই শাবাব চৌধুরীকে ভোট দিয়ে জয় করবেন।
কথাটা তোরা আগে কইয়া হন কই, শাবাব চৌধুরী আল্লাহর রহমতে জয় হইবই। তাই চল আমরা সবাই একসাথে ভোট দিব শুধুমাত্র শাবাব চৌধুরী আনারসে। অ চতুর্দিকে মানুষে শুধু আনারস লইয়া দৌড়াইতাছে, এইদিকে যাই আর ওইদিকে যাই, শুধু আনারস মার্কা শুনতে পাই।
না না হাতে কি কয়, হুনি তো কলজের মধ্যে দুই দুয়ার গীতাম চল আয়ো সিলগা মারে দি।
আনারস মার্কা,
বিজয়ের মার্কা নিন,
আনারস মার্কায় ভোট দিন।
ভোট দিবেন না যারে তারে,
উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
এক বড় না দুই বড়,
শাবাব চৌধুরীর মন বিশাল বড়,
তাই চলো শুধুমাত্র আনারস মার্কাই চিল মারো।
আনারস মার্কা,
শাবাব চৌধুরীর মার্কা, খসরুবাইয়ের মার্কা,
আনারস মার্কা, আনারস মার্কা,
উন্নয়নের মার্কা নেই।
শুধুমাত্র আনারস মার্কায় আপনার মূল্যবান ভোট দিন। এক মিনিট একটু জিরেই বলতেছি কার কি।